রাসূলের সিরাত। সিরাত কত অংশে বিভক্ত? এক নাম্বার কে ছিলেন, দুই নাম্বার কি কি নিয়ে আসছেন। তাহলে কি কি নিয়ে আসছেন এর উত্তর কি? আপনি কোরআন কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারেন না, আপনি কিসের আশেক রাসূল? আপনি ছেলেকে কোরআন শরীফ পড়ান না, আপনি কিসের আশেক রাসূল? আপনি মেয়েকে কোরআন শরীফ পড়ান না, আপনি কিসের আশেক রাসূল? আশেক রাসূল তো পরে, আপনি কিসের রাসূলের উম্মত? আশেক তো পরে, আপনি উম্মত কিসের? কি হয়? তেলাওয়াত রাসূলের জীবনের এক নাম্বার কাজ ছিল তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না? বলে রাসূলের জীবনের এক নম্বর কাজ ছিল কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়া শুরু করলেন, আল্লাহ আমি দোয়া করছি, আমি যেহেতু ঘর বানিয়েছি, আপনি আমাকে ইখতিয়ার দিয়েছেন দোয়া করার, তা আমিও দোয়া শুরু করলাম। রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান, যার এক নম্বর কাজ আপনার কিতাব তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এক নম্বর কাজ কি? আপনার কিতাব। এবার বলেন নবীজির এক নম্বর কাজ কি? তাহলে সিরাতের এক নম্বর অংশ কি? তো যে তার ছেলেটাকে কোরআন শরীফ শিখাইলেন না, আপনি কি কাজ করলেন? কি ভাই? মেয়েটাকে কোরআন কারীম শিখাইলেন না, আপনি কি কাজ করলেন? আচ্ছা, মুসলমান আর তার ছেলে মেয়েকে কোরআন শরীফ শিখাবে না, এটা কি করে সম্ভব? বুঝেন নাই কথা। কোরআন শরীফ শিখায় ডাক্তার বানাইতে কোনো অসুবিধা আছে? কোরআন শরীফ শিখায় ইঞ্জিনিয়ার বানাইতে কোনো অসুবিধা আছে? প্রফেসর বানাইতে কোনো অসুবিধা আছে? তো কোরআন শরীফ শিখাইতে বাধা কোথায়? তাহলে আমাদের জীবনের প্রথম কাজ কি? কোরআন শরীফ শিখা। বলেন, সন্তানদেরকে শিখানো। তাহলে এটা কি শুধু শিখানো দায়িত্ব না শিখারও দায়িত্ব আছে? তাই আমার কি দরকার? আমার আমার কি দরকার? আমার এক নম্বর কাজ কি? কোরআন শরীফ শিক্ষা করা। বলেন কোরআন শরীফ কি? আমার বয়স ষাট, আমি বুঝি এখন কোরআন শরীফ শিখবো। তো সিদ্দিক আকবর কোরআন শরীফ শিখছে কবে? ফারুক আজম কোরআন শরীফ শিখছে কবে? বাচ্চা বয়সে না বুড়ো বয়সে? আচ্ছা, আবি ওয়াক্কাস কোরআন শরীফ শিখছে কবে? বুড়ো বয়সে তো শিখছে। তাহলে বোঝা গেছে কোরআন শরীফ শিখার কোনো বয়স নাই। কোরআন শরীফ শিখার কোনো কি নাই? সবকিছু শিখার তো বয়স আছে। যেমন আমি এখন ইচ্ছে করলে ডাক্তার হতে পারবো না, আমি এখন ইচ্ছা করলে ইঞ্জিনিয়ার হতে পারবো না, লেকিন আমি কিন্তু ইচ্ছা করলে কোরআন শরীফ শিখতে পারবো। কি লেগা? যেহেতু কোরআন শরীফ শিখার কোনো কি নাই। তাহলে সিরাতের এক নম্বর অংশ আপনি কি বলবেন? কোরআন কারীমের তেলাওয়াত। কে দোয়া করেছে? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াতে এক নম্বর শব্দ, আল্লাহ একজনকে রসুল করে পাঠান যিনি কোরআনে কারীমের তেলাওয়াত করবেন। দুই নাম্বার, শুধু পড়বেন না, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, উম্মতকে কোরআন শিখাবেন।
তিন নাম্বার ওয়াল হিকমাতা, কোরআনের তাফসীর শিখাবেন। সুবহানাল্লাহ, হাদিস দিয়ে দিয়ে সুন্নাহ দিয়ে দিয়ে কোরআনের ব্যাখ্যা শিখাবেন। এই জন্য এক এক হাদিস হলো কোরআনে কারীমের ব্যাখ্যা। কোরআনে কারীমের কি? যদি হাদিস না হইতো আমরা জীবনেও কোরআন বুঝতাম না, কি কোরআন বোঝার কোনো উপায়ই ছিল না। এবার এই গত হজে আমি তেলাওয়াত করতেছিলাম, আমার পাশে এক আরব যুবক তেলাওয়াত করছিল। আমার হঠাৎ কৌতূহল বশত আমি ওকে জিজ্ঞেস করলাম, হাল ইয়াফহামু কুল্লুল আরব আল কোরআন, সব আরব কি কোরআন বুঝে? বলা এতে কয় না, এতে কয় না সব আরব কোরআন বুঝে। পড়তে তো পারে, অধিকাংশ আরবই কোরআন পড়তে পারে, লেকিন সব আরব কোরআন বোঝে না। যারা কোরআন কারীম নিয়ে পড়াশোনা করে নাই তারা কোরআন বোঝে না। এরা তো আরব, লেকিন কি বুঝে না বলেন? কোরআন বুঝতে রসুল লাগবে। কোরআন বুঝতে কি লাগবে? রসুল লাগবে। কোরআন বুঝতে সাহাবা লাগবে, তাবেঈন লাগবে, তাবে তাবেঈন লাগবে, ওলামা উম্মত লাগবে। শুধু বাংলা বই পড়ে পড়ে কোরআন বোঝা যাবে না। বলেন কি বলছি বলেন? কোরআন বোঝা এর অর্থ কি আপনি পড়বেন না? অবশ্যই পড়বেন, লেকিন কোনো না কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে পড়া লাগবে, তাইলে আপনি কোরআন বুঝবেন। এবং কোরআন বোঝার জন্য যত সহায়ক আছে ওগুলোও পড়তে হবে। বুঝেন নাই? শুধু ভাষা ভাষা তর্জমা বাংলা দেখে দেখে কি হইতে পারে? হইতে পারে, লেকিন কোরআনের হাকিকত আসবে না আপনি কোনো না কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে কোরআন বোঝার জন্য যা যা লাগে সেগুলো না পড়লে। বুঝে আসছেনি কথা? আচ্ছা, ম্যাট্রিক পাস করে নাই, মেডিকেলের কি বই এতে কি বুঝবো? তো বাংলা একটা মেডিকেলের বই তারা ধরায়া দিলেন, আসলে কি সে ডাক্তার হবে? তা আগে এতগুলো কেন পড়তে হয়েছে? ধারাবাহিকতা, এই ধারাবাহিকটা লাগে কোরআনে কারীমের পুরা বুঝতে। কথা বুঝা আসছে কিনা? তাহলে এক নম্বর কোরআন, এক সিরাতের এক নম্বর অংশ কি? দুই নম্বর অংশ কি? কোরআন শিখানো। তিন নম্বর অংশ ওয়াল হিকমা, কোরআনে কারীমের ব্যাখ্যা কি দিয়ে করবেন? সুন্নাহ দিয়ে করবেন। চার নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, এদের দিলগুলোকেও সাফ করে দিবেন। এই জন্য দুটো শব্দ, শিক্ষা দীক্ষা। বলেন, আবার বলেন, শিক্ষার নাম তালিম, দীক্ষার নাম তারবিয়ত। শিক্ষা দীক্ষা কিসের কিসের অভাবে কিসের অভাবে স্কুল কলেজের ছাত্রগুলো তাদের টিচারকে জুতা মারে? হ্যাঁ, আর আমাদের মাদ্রাসার ছেলেগুলো যে ওস্তাদের জুতা ঠিক করে দেয়, কি লেগা? এখানে কয়টা আছে? কি কি? শিক্ষা দীক্ষা। বলেন, ওখানে নাই কোনটা? ওখানে শিক্ষা আছে কি নাই? দীক্ষা নাই। ওখানে শিক্ষা আছে, দীক্ষা নাই। শিক্ষা আছে, দীক্ষা নাই। আর বান্ডারি এখানে কিছু দীক্ষা আছে, শিক্ষা নাই।
বুঝেন নাই কথা? এখানে কিছু কি আছে? দীক্ষা কিছু আছে, কিন্তু কি নাই? শিক্ষা নাই। তাহলে কটা লাগে মোট? কি কি? শিক্ষার নাম তালিম, দীক্ষার নাম তারবিয়ত। তালিম ও তারবিয়ত, বুঝে নাই কথা? কি? তালিম ও তারবিয়ত। গতকালকে, গত পরশু আমার এক জায়গায় মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া। তো দুইটা ছেলে আসছে, ওরা বলতেছে আমার নাম ইয়াসিন, আমার নাম আব্দুল আহাদ। আমি বলছি তোমরা? বলছি আমরা আপনার কাছে পড়ছি ধামতি। কত বছর আগে? ওরা আমার কাছে ধামতি পড়ছে দুই হাজার তিন সালে। তো এখন আমি ওখানে মাহফিলে গেছি, তো ওরা আমার সাথে দেখা করতে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এত বছর পরে ওরা সুযোগ পাইছে দেখা করতে চলে, ওদের কাছে গেছি আমি। তাহলে এত বছর পরে মনে হলো কি লেখা? এখানে কি ছিল? শিক্ষা ছিল, দীক্ষা ছিল। শিক্ষা, দীক্ষা, তালিম, তরবিয়ত। বলেন তালিম ও তরবিয়ত। এই জন্য হাকিমুল উম্মত বলতেন, যদি সহি শিক্ষা দীক্ষা একসাথে দেওয়া হয়, যদি বঙ্গোপসাগরের ওই পারে কেউ যায়, ওখানে মানুষ যাবে। কি দিলে? আর যদি শুধু শিক্ষা দিয়ে ছেড়ে দেন, হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা আজকে যে শব্দগুলো শিখলাম, রসুল কে ছিলেন, তিন নাম্বার রসুল কি নিয়ে এসেছেন, তিন নাম্বার কিভাবে নিয়ে আসছেন, এক নাম্বার কি তালিম, দুই নাম্বার কি তাবলীগ, তিন নাম্বার কি দাওয়াত, চার নাম্বার কি তাজকিয়া, পাঁচ নাম্বার কি জিহাদ। এই সবগুলো একসাথে, এগুলো হলো দ্বীন পৌঁছাবার মাধ্যম। সুবহানাল্লাহ বলে না? একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, তো হবে না। ব্যক্তি জিন্দিগিও সাজানো, সমাজ জীবনও সাজানো, রাষ্ট্রও সাজানো, অর্থনীতিও সাজানো। আল্লাহ যদি কোনোদিন আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে দেয়, ইনশাআল্লাহ আমরা কেউ বিদেশি বাড়ি বানাবো না। কি বলেন? হ্যাঁ, ইনশাআল্লাহ কন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই দেশটাকে সুন্দর করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।